আটই জিলহজ তারিখের কাজ কি? দেখুন, আটই জিলহজ হচ্ছে ইয়ামুত তারবিয়া। এই দিনটিতে হাজী সাহেবান যারা, তারা কিন্তু মিনায় তারা প্রবেশ করেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক তারা জোহর, আসর, মাগরিব এবং ফজরের নামাজ আদায় করে থাকেন। অতএব মিনার আটই জিলহজ তারিখের কাজটি এমনই যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। কিভাবে হজের নিয়ত করব? নিয়তের পর কি পড়তে হবে? দেখুন, হজের নিয়ত করতে গেলে আপনি পড়বেন, যদি আপনি বাংলায় বলেন তাহলে বলবেন, আয় আল্লাহ, আমি আমি হজের নিয়ত করলাম। প্রথমে আমাকে নির্ধারণ করতে হবে যে আপনি কোন হজটা করছেন, আপনি তামাত্তু না কেরান না ইফরাদ। যদি আপনি তামাত্তু করেন তাহলে আপনার প্রথম অংশ হচ্ছে ওমরা। আপনি নিয়ত করবেন, আয় আল্লাহ, আমি আমার তামাত্তু হজের ওমরার নিয়ত করলাম, তুমি সহজ করে দাও এবং কবুল করে নাও। আরবিতে হলে এমন করে বলবেন, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসিরহা লি ওয়া তাকাব্বালহা মিন্নি। আর যদি কেরান হজ হয় তাহলে সেখানে আপনাকে ওমরা এবং হজ দুটোর একসাথে নিয়ত করতে হবে। আর নিয়তটি এভাবে হবে যে আয় আল্লাহ, আমি আমার কেরান হজের ওমরা এবং হজের নিয়ত করলাম, তুমি কবুল করো এবং সহজ করে দাও। আরবিতে বললে এভাবে বলতে হবে, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ওয়াল হাজ্জা ফায়াসসির হুমা লি ওয়া তাকাব্বাল হুমা মিন্নি। আর যদি আপনি ইফরাত হজের নিয়ত করেন তাহলে শুধুমাত্র হজের নিয়ত করতে হবে, যে আয় আল্লাহ, আমি হজের নিয়ত করলাম, তুমি কবুল করে নাও এবং সহজ করে দাও। আরবিতে বললে এভাবে বলবেন, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। এটি বলার পর আপনার যে কাজটি হলো এই অংশটুকু, তার মানে আপনি যে নিয়ত করলেন, এই এহরামের এই নিয়ত করা, এটা হলো ফরজ। আর এর সাথে তালবিয়া পাঠ করা ফরজ। আর তালবিয়া হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এভাবেই আপনি আপনার হজ এবং উমরার নিয়ত করবেন। আর নিয়তের পরে কি পড়তে হবে তাও আমরা বলে দিলাম। নিয়তের পরে অর্থাৎ যখন আপনার তালবিয়া পাঠ শেষ হয়ে গেল, এখন আপনার ওই ওমরার কাজটি কাবা ঘর না দেখা পর্যন্ত বা হজের কাজটি আপনি যদি তামাত্তু হজ করে থাকেন তাহলে আপনি নিয়ত করার পর থেকে বড় শয়তানকে পাথর মারা পর্যন্ত আপনার তলবিয়া চলতেই থাকবে। প্রশ্ন যে আরাফাত মাঠে অবস্থানের হুকুম কি? আরাফাত মাঠে অবস্থানের হুকুম হচ্ছে ফরজ। কিন্তু ফরজ হলেও এখানকার সময়কালটা বড় লম্বা, কিন্তু আপনি কতটুকু অবস্থান করলে ফরজ আদায় হবে সেটা জানা দরকার। আরাফাতের এখানে অবস্থানের যে বিষয়টা সেটা হলো দ্বিপহরের পর থেকে, নয় জিলহজ দ্বিপহরের পর থেকে ফজরের আগ পর্যন্ত, তার মানে সুবে সাদেক পর্যন্ত, এই পুরা সময়ের মধ্যে কোনো এক সেকেন্ডের জন্য অবস্থান করা এটা হলো ফরজ। আর দ্বিপহরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত মানে মাগরিব পর্যন্ত সেখানে অবস্থান করা ওয়াজিব।
আর মাগরিবের নামাজ সেখানে পড়া যাবে না, মাগরিবের ওয়াক্ত হওয়া সত্ত্বেও মাগরিবের সময় তিনি মুজদালিফায় চলে আসবেন। অতএব আমরা বুঝতে পারলাম যে পুরা সময়টি, তার মানে দ্বিপ্রহরের পর থেকে সুবহে সাদেকের আগ পর্যন্ত যে কোনো একটি মুহূর্ত, এক বিন্দু সময়, এক সেকেন্ড সময় আরাফাতের ময়দানে অবস্থান, এটা ফরজ। এই ফরজটি আদায় হয়ে যাবে। তবে ওয়াজিব হচ্ছে দ্বিপ্রহরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত থাকা। এই জন্য হাজী সাহেবানরা তারা কিন্তু সূর্যাস্ত পর্যন্ত সেখানে থাকেন। সূর্যাস্তের পর সবাই তারা চলে আসেন মুজদালিফায়। সেখানে মুজদালিফায় এশার ওয়াক্তে তার যে মাগরিবের নামাজটা তিনি পড়তে পারেন নাই আরাফাতের ময়দানে, যেটি পড়ার বিধান ইসলাম দেয়নি, সেই বিধানটি তিনি পালন করবেন মুজদালিফায় এসে এশার ওয়াক্তে প্রথম মাগরিবের নামাজ, তারপর এশার নামাজ। প্রশ্ন, মুজদালিফায় রাত্রি যাপনের হুকুম কি? মুজদালিফার অবস্থান হচ্ছে ওয়াজিব। সেখানে অবস্থানের সময়টুকু যেটা, সেটা হলো ফজরের পরে আউয়াল ওয়াক্তে, অর্থাৎ ফজরের পরে আউয়াল যে ওয়াক্তটা, এই এতটুকু সময় কিন্তু সেখানে অবস্থান করা ওয়াজিব। বাকি আমরা এর আগে এসে সেখানে অবস্থান নেই। আর পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাইজা আফাস্তুম মিন আরাফাতিন ফাজকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম। যখন তোমার আরাফাতের কাজ শেষ হয়ে গেল, তখন তোমার দায়িত্ব হলো যে তুমি মাশআরুল হারাম, তার মানে মুজদালিফায় এসে তুমি জিকির করবে। অতএব এখানে পবিত্র কোরআনের নির্দেশনা হচ্ছে মুজদালিফায় এসে হরদম আল্লাহর জিকির করা এবং ফজরের ওয়াক্ত পাওয়া। ফজরের ওয়াক্ত পাওয়াটাই হলো এখানে ওয়াজিব। ফজরের ওয়াক্ত, আউয়াল ওয়াক্ত পেয়ে সেখান থেকে বের হয়ে আসতে হবে, যেহেতু বতনে মুহাসসার সেখানে আছে, তার মানে যেখানে আসহাবে ফিল, আব্রাহা বাদশাকে ধ্বংস করা হয়েছে। কাজেই সূর্য ওঠার আগে আগে সেই জায়গাটি ত্যাগ করে মিনার ভেতরে প্রবেশ করতে হবে। প্রশ্ন, দশই জিলহজ অর্থাৎ ঈদের দিনে আমাদের কি কি কাজ আছে? দেখুন, দশই জিলহজ হাজী সাহেব যারা আছে তাদের কিন্তু আমাদের দেশীয়ভাবে যে ঈদের নামাজ আমরা পড়ে থাকি সেটা কিন্তু তাদের জন্য নেই। তাদের সবচেয়ে বড় ঈদ হলো নয় জিলহজ, তাদের হাজি হতে পারলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিলেন। এতটুকু আত্মবিশ্বাস তাকে রাখতে হবে, এটাই হলো তার সবচেয়ে বড় আনন্দের একটি দিন। হ্যাঁ, অতএব দশই জিলহজ, এটা হচ্ছে নয় জিলহজ আরাফাতে দ্বিপ্রহরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত অবস্থান করা। এখনো কিন্তু নয় জিলহজ চলছে। এরপরে মুজদালিফা এসে সেখানে এশার ওয়াক্তে মাগরিব এশা পড়ে ফজর পর্যন্ত যে সময়টা, এই ফজর পর্যন্ত সময়টা এটা নয় তারিখের অন্তর্ভুক্ত। এখানে ইসলামের যে বিধানটা সেটা হলো রাত আগে এবং দিন পরে। আর হজের ক্ষেত্রে হজের পাঁচ দিন, সেখানে দিন আগে রাত হচ্ছে পরে। তো এই জন্য রাতটি এটি আমাদের এবাদতের অন্তর্ভুক্ত। এটা মিনা বলেন, আরাফাত বলেন, সবখানেই কিন্তু এবাদতের অন্তর্ভুক্ত। সেক্ষেত্রে একজন ব্যক্তি মুজদালিফায় তিনি সুবহে সাদেক পর্যন্ত অপেক্ষা করবেন, আউয়াল ওয়াক্ত পাওয়াটাই তার জন্য এটা ওয়াজিব বিষয়। একজন ব্যক্তি দশই জিলহজ পাচ্ছেন, তিনি আরাফাতের ময়দান নয় তারিখ শেষ করে মুজদালিফায় রাত্র যাপন করার পরে আউয়াল ওয়াক্তে ফজর যখন শুরু হবে তখন থেকে তার দশ তারিখ শুরু হয়ে যাবে। এই দশই জিলহজ তার কাজ হলো জামারাতে এসে বড় শয়তানকে পাথর মারা, আর বড় শয়তানকে ষাটটি পাথর সাতবারে নিক্ষেপ করে একটু সরে গিয়ে বাম পাশে কাবার দিকে ফিরে দোয়া করা। এটাই হলো দশই জিলহজের কাজ।